কিছু একটা কিনতে মন চাচ্ছে। এখন এই কিছুটা কি সেটা না চিন্তা করে বাসা থেকে বাজার করতে বের হয়ে গেলাম। একটা আরামের দিনের জন্য অপেক্ষা করতে করতে দিন চলে যাচ্ছে। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. Video শুরুতেই আমার হাতে একটা পার্সেল দেখতে পাচ্ছেন। আমি কিছু স্ন্যাক্স অর্ডার করেছিলাম, যেটা আমি সন্ধ্যা বা রাতে খেতে পারবো, আর সকালে নাস্তার জন্য কিছু। আমি ফুড পান্ডা অর্ডার করেছিলাম বাটার টোস্ট, ডোনাট আর বাটার বান, কিন্তু পার্সেল খুলে দেখি আমার বাটার বানের জায়গায় ওনারা অন্য একটা ব্রেড দিয়েছে। ফুড পান্ডা থেকে যদি ডেলিভারির সময় ভুল খাবার আসে অথবা খাবারে কোনো প্রবলেম থাকে, সব সময় ছবি তুলে কমপ্লেইন করে দিবেন, ওরা কিন্তু অলওয়েজ রিফান্ড করে দেয়। টানা কয়েকদিন ধরে শাড়ির প্রমোশনাল ভিডিও করেছি, মানে রুমের যে এত বাজে অবস্থা। যেমন একদিন আগেই দেখেছিলেন এই শাড়িটা পরে একটা ভিডিও করেছিলাম। আমি চেষ্টা করি জিনিসপত্র গুছিয়ে রাখার, বাট এই ব্যাপারে আম্মু আমাকে অনেক বেশি হেল্প করে। শাড়িগুলোকে সুন্দরভাবে রোদে শুকিয়ে সেগুলো আবার ভাঁজ করে রাখে। আজকে বাইরের কাজ আগেই শেষ করে চলে এসেছি, হাতে সময় ছিল, এই জন্য রুমটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছিলাম, সবগুলো কাপড় ভাঁজ করে নিলাম। টানা কাজ করার কারণে জুয়েলারিজগুলো দেখলাম একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, এই জন্য সবকিছু জায়গা মতো সেট করলাম। এই চুড়ির আলনাটা আমার যে কি পরিমাণ উপকারে আসে। অনেক বছর আগে আম্মু এত শখ করে এই আলনাটা বানিয়েছিল, আমরা দুই বোন মিলে এটার অবস্থা খারাপ করে দিয়েছি এখন। আমার ছোট ভাইকে ডোনাটস খেতে দিয়েছিলাম, দেখেন ছোট সাইজটা নিজে খেয়ে বড় সাইজটা আমার জন্য রেখে দিয়েছে। এরপর রাতে এডিটিং এর কাজে এত বেশি ব্যস্ত হয়ে যাই আর কোনো কিছু রেকর্ড করিনি। চলে আসলাম পরের দিন সকালবেলা, যেখানে আমি আমার জন্য নাস্তা রেডি করছি। ফুড পান্ডায় ভুল করে যে ব্রেড আমার কাছে এসেছিল, এটা দিয়ে আজকে নাস্তা করছি। ব্রেডটা অনেক বেশি সফট ছিল, এমনি এমনি খেতে ভালো লাগছিল। তারপরও আমি একটু হালকা টোস্ট করে নিয়েছি। আর সাথে আছে ডিম। আমি এখন প্রায় সময় চেষ্টা করি একটা করে ডিম খাওয়ার, যেহেতু আমার শরীরে শক্তি অনেক বেশি দরকার। আজকে আমার বাইরে কোনো কাজ ছিল না, আমি ভেবেছি সারাদিন রেস্ট করব, আজকে আমার ছুটি। কতদিন ধরে যে আমি অপেক্ষা করছি একটা আরামের দিন আসবে আমার জীবনে। বাসায় খালি বসে থাকলে তো মাথায় শয়তানি ঘুরবে, এটাই স্বাভাবিক, তাই না? আমার মনে হয় কি গরমে আমার মাথা এরকম খারাপ হয়ে গিয়েছে, আমার কিছু একটা কিনতে মন চাচ্ছে। অনেকক্ষণ আমি শুয়ে বসে চিন্তা করছিলাম কি কেনা যায়। না না, আমি আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে যাচ্ছি না, অবভিয়াসলি আমার কাছে এত টাকা পয়সা নেই, আমি অনেক গরিব বাবা। আমার ইচ্ছা আর শখ অনেক সীমিত। আমার একটু বাজার করতে ইচ্ছে করছে, মানে আজকে একটু গ্রোসারি শপিং করব। এই জন্য ড্রেস চেঞ্জ করে হালকা রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আমি এভাবে সিম্পল ভাবেই বাইরে যাই যখন আমার প্রমোশনাল কোনো কাজ থাকে না। আমার শখগুলো না খুবই ছোটখাটো, খুবই সীমিত। প্রথম শখের মধ্যে যেমন খুব গরম গরম সিঙ্গারা খেতে ইচ্ছে করছে, এজন্য চলে আসি চা অ্যান্ড চিলে। এখান থেকে গরম গরম সিঙ্গারা পার্সেল নিয়ে চলে গেলাম আমি মিনা বাজারে। বাসা থেকে বের হওয়ার সময় না আম্মুকে অনেকবার জিজ্ঞেস করেছি কিছু লাগবে নাকি বলো। আম্মু আমাকে এত হতাশ করলো যে কিছুই লাগবে না, বলতেই চাচ্ছে না, অন্য কেউ হলে একটা লিস্ট ধরিয়ে দিত। সুপার শপে এসে আমার কিছু অনেক কিছুতে পরিণত হয়ে যায়। আগে আমি এভাবে মাশরুমের ক্যান কিনে বাসায় সন্ধ্যার নাস্তা বানাতাম, সবাই এত বেশি পছন্দ করতো। আর অনেকদিন ধরে মাশরুমের ক্রেভিং হচ্ছিল, এই জন্য ফার্স্ট আমি মাশরুম নিয়ে নিলাম। এরপর চলে আসলাম ভাজা পোড়ার সেকশনে। এখান থেকে কি নেওয়া যায় চিন্তা করছিলাম। কিছুদিন আগে চিপস ট্রাই করেছি, পাঁপড় নেওয়া যায়। হঠাৎ করে আমার মনে পড়লো যে বাসায় সস শেষ হয়ে গিয়েছে, কিন্তু তারপর আমার আম্মু আমাকে সেটা বলেনি।
আচ্ছা, আমি যদি এখন বাসার বড় ছেলে হতাম, আমাকে কি আম্মু বাজারে পাঠাতো না? আমাকে কি এটা ওটা অর্ডার করতো না বলেন? আমার আব্বু আম্মু যেন কেমন, আমাদের ভাই বোনদের থেকে কিছু নিতেই চায় না, সারা জীবন শুধু করেই গেল। এই বিষয়টা নিয়ে আমার খুব রাগ ওঠে। যাই হোক, টমেটো সস নিয়ে নিলাম। হঠাৎ করে দেখলাম প্রাণের এই চিলি সসটা, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হলো, আর এটা মেবি নতুন ফ্লেভার, তাই ট্রাই করার জন্য এটা নিয়ে নিলাম। রাতের স্ন্যাকের জন্য কাপ নুডলস একটা সেভিয়ার হিসেবে কাজ করে, এই জন্য কিছু কাপ নুডলস নিলাম। আমি জানি না আমি মানুষটা কেমন, আমার নিজের উপর টাকা খরচ করতে ইচ্ছে করে না, আর করলেও খুব সীমিত জিনিসের উপর খরচ করি। যেমন এখন চাইলেই কিন্তু আমি একটা মার্কেটে গিয়ে শপিং করতে পারতাম, জামা কাপড় অনেক কিছু কেনাকাটা করতে পারতাম, কিন্তু না, আমি কোথায় চলে এসেছি? গ্রোসারি শপিংয়ে। আমাদের ফ্যামিলির আপব্রিঙ্গিংই এরকম, আমরা খুব সিম্পল লাইফস্টাইল লিড করতে পছন্দ করি। এর পাশাপাশি নিজেদের ছোট বড় শখও পূরণ করি যতটুকু সামর্থ্য আছে, কিন্তু কোনো ধরনের বিলাসিতা করি না। ইদানিং এত বেশি গরম, আমি পারছিলাম না ফ্রিজ থেকে সব ধরনের ড্রিঙ্কস নিয়ে নেই। ভাই বোনের জন্য chocolate milk, mango milk, soft drinks নিয়ে নিলাম। বিল করে বের হয়ে যাচ্ছিলাম, দূর থেকে এই আঙ্গুরগুলোর উপর আমার চোখ পড়ে, পরে আব্বু আম্মুর জন্য কিছু আঙ্গুর নিয়ে নেই। দেখলেন তো আমার কিছু কিভাবে অনেক কিছুতে পরিণত হয়ে গেল। বেশি কিছু না, বাট যতটুকুই করতে পেরেছি আলহামদুলিল্লাহ। বাসায় এসে আগে আমি ডিসাইড করেছি সিঙ্গারা দিয়ে আমি চিলি সসটা ট্রাই করব, কিন্তু আনফর্চুনেটলি আমার কাছে চিলি ফ্লেভারের থেকে বেশি টক ফ্লেভার লেগেছে এটা। সিঙ্গারা বাদে অন্য কিছু দিয়ে খেলে হয়তো ভালো লাগবে, আমি জানি না, আমার কাছে একটুও ঝাল লাগেনি। আজকে ভেবেছিলাম আমার ছুটির দিন, আপনাদেরকে বলেছি যে আজকে সারাদিন আরাম করব, কিন্তু হঠাৎ করে মনে পড়ে যে আমার একটা কন্টেন্ট বানানো বাকি আছে। আয়নায় তাকিয়ে চুলের অবস্থা দেখে আমি এত বেশি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই, এই চুল নিয়ে আমি ভিডিও শুট করতেই পারবো না। গরমে মাথা ঘেমে চুলগুলো এত বেশি রাফ হয়ে গিয়েছে, এটাকে তো আমার ফিক্স করতে হবে। হাতে সময় অনেক কম, এই জন্য তাড়াতাড়ি করে একটা হেয়ার কেয়ার করে নিচ্ছি। আমার স্কিন কেয়ারের কর্নার থেকে সাজদা হেয়ার কেয়ারের প্রোডাক্টগুলো বের করে নিলাম। ফার্স্টে চুলে সাজদা হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আপনারা কেউ ইউজ করলে আগের দিন রাতের বেলা দিয়ে রাখবেন, ওভারনাইট থাকলে আরও ভালো কাজ করবে। এই হেয়ার কেয়ারটা টানা মেনটেন করলে আস্তে আস্তে চুল পড়া কমে যাবে, নতুন চুল গজাবে, আর সাথে চুল তো লম্বা হবেই। আমার চুলে কিন্তু আমি অনেক বেশি অত্যাচার করি, অনেক বেশি হিট ইউজ করি। এত বেশি অত্যাচার করার পরও যে চুলগুলো ঠিক আছে কিভাবে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেক বেশি হেয়ার কেয়ার রুটিন চাচ্ছিলেন লাস্ট কয়েকটা ভিডিও দেখার পর। যতটুকু তেল বেঁচে গিয়েছে সেটার মধ্যে আমি সাজদা হেয়ার প্যাক, একটু লেবু আর ডিমের সাদা অংশ মিক্স করে নিয়েছি। চুলের আগা থেকে গোড়া ফুল মাথায় আমি এই হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করব। যেহেতু বললাম গরমে আমার মাথা অনেক বেশি ঘামায়, সো অনেক বেশি খুশকি হয়। এই খুশকি দূর করতে আর চুলের গোড়াটা শক্ত করতে এই হেয়ার প্যাকটা যে কত উপকারী। প্যাকটা মিক্স করার সময় আপনাদের কাছে যদি ঘন মনে হয় সাথে একটু পানি অ্যাড করে নেবেন। প্যাকটা মাথায় দিয়ে আমি বেশ কিছুক্ষণ ওয়েট করব, দেন সাজদা শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে নিব। ওয়েট করার মাঝখানে আমি একটু বডি ওয়াশটাও ইউজ করে আপনাদেরকে দেখিয়ে দেই। আপনারা যদি সাজদা হেয়ার কেয়ার পেজ থেকে তেল, প্যাক, শ্যাম্পু ফুল প্যাকেজটা নেন, সাথে একটা বডি ওয়াশ ফ্রি পেয়ে যাবেন আর ডেলিভারি চার্জও ফ্রি। কেউ যদি সিঙ্গেল প্রোডাক্ট অর্ডার করেন তাহলেও ডেলিভারি চার্জ ফ্রি। আর এই অফারটা কিন্তু শুধুমাত্র এই মাস পর্যন্তই, পরের মাস থেকে কিন্তু ডেলিভারি চার্জ আর ফ্রি দেওয়া হবে না, তাই এখনই নিয়ে নেন। আমি সাজদা হেয়ার কেয়ারের পেজ লিঙ্কটা ক্যাপশনে মেনশন করে দিয়েছি। শ্যাম্পু ইউজ করার নিয়মটাও জানিয়ে দিচ্ছি।
একটা মগের মধ্যে অল্প পানি নিয়ে সেটার সাথে পরিমাণ মতো শ্যাম্পু মিক্স করে দেন চুলে অ্যাপ্লাই করতে হবে। ডিরেক্টলি স্কাল্পে শ্যাম্পু ইউজ করা যাবে না। শ্যাম্পু আর পানি যখন ফেনা ফেনা হয়ে আসবে সেটা চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন একটা কন্ডিশনার ইউজ করেছি। আফটার রেজাল্ট একটু পরে দেখাচ্ছি। চুলগুলো শুকিয়ে সেট করে আবার রেডি হতে হবে ভিডিও বানানোর জন্য। রান্নাঘরে গিয়ে দেখি আজকে রাতের জন্য আম্মু শুটকি ভর্তাও করছে। দুপুরে সবাই মুরগি দিয়ে ভাত খেয়েছি, কারোই আর খেতে ইচ্ছে করছিল না, এজন্য রাতে আম্মু ডাল, ডিম আর শুটকি ভর্তা করছে। ইউজুয়ালি এই ধরনের ভর্তা আম্মু পাটায় বানায়, আজকে দেখলাম নতুন একটা জিনিস বাসায়। এত সুন্দর আর অ্যাস্থেটিক ভাবে ভর্তা বানাতে আমি আগে কখনো দেখিনি কাউকে। ভাই, এই টাইমে পাশে দাঁড়িয়ে থাকা যে কি কষ্ট, মনে হয় যে কখন রেডি হবে, কখন গরম গরম ভাত দিয়ে খাবো। আজকে আমি অনেক ধরনের স্ন্যাক্স কিনে এনেছিলাম, ভেবেছিলাম ভাত খাবো না, কিন্তু আম্মুকে যখন দেখলাম এত সুন্দর করে ভর্তা বানাচ্ছে, আমি আর লোভ সামলাতে পারলাম না। এই ডাল আর ভর্তা দিয়ে এত মজা করে আজকে ভাত খেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চুলগুলোকে শুকিয়ে সেট করে নিয়েছি একেবারে ভিডিও কন্টেন্ট বানানোর জন্য। দেখেন তো, শুরুতে যে চুলগুলো দেখেছিলেন সেগুলোর সাথে এটার কোনো মিল আছে? এত সুন্দর সফট, স্মুথ আর শাইনি হয়ে গিয়েছে, এখন আমার নিজেকে প্রেজেন্টেবল মনে হচ্ছে। আমি গত 2 বছর ধরে ইউজ করছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই যে তারপর আমি এই ভিডিওটা শুট করেছি, এটাও আপনারা অলরেডি দেখে নিয়েছেন। আমাদের বাসায় যদি কাউকে জিজ্ঞেস করেন ফল খাবে নাকি, সবাই বলবে না, কিন্তু সেম টাইমে ফলটা যদি সুন্দর করে ধুয়ে কেটে সার্ভ করে দেন তাহলে সেই ফল কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। এটা আমি জানি, এজন্য আজকে ডিনারের পর যে আঙ্গুরগুলো কিনে এনেছিলাম সেগুলো ধুয়ে আব্বু আম্মুকে দিলাম, সুন্দর মতো কিন্তু খেয়েছে। আমার আর আরামের দিন হলো না, বাট আমার কাছে মনে হয় যে আরাম আর অলসের দিন থেকে এই ধরনের প্রোডাক্টিভ দিনই ভালো। যেই পরিমাণ গরম পড়েছে, সবাই প্লিজ বেশি বেশি করে পানি খাবেন, লিকুইড জিনিসপত্র খাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.